ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ, তামাম দিন শেষে মাওলা মাবুদ আজকে পবিত্র দিন জুমাবার, মাবুদ তোমার ঘর মসজিদের প্রাঙ্গণে আমরা বসিয়া মাওলা এই শীতের মধ্যে কত কষ্ট করে মানুষরা আরামের ঘুম হারাম করিয়া যারা মাহফিলে আসলো, মাবুদ কাউরে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দীর্ঘ সময় ধরে যারা বসে রইল, অনেক ওলামায়ে কেরাম আমার ডানে বামে, আল্লাহ রে নায়েবে রাসূল, ও মাবুদ কত বড় বড় ওলামায়ে কেরাম কষ্ট করে বসে রয়েছে। আল্লাহ আলেমদের খাতিরে আজকের মাহফিলকে কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই মসজিদের ইমাম খতিব মাওলানা আব্দুল্লাহ সাহেব, আল্লাহ তিনি যে কষ্ট পরিশ্রম করতেছে মাওলা, আল্লাহ তার সমস্ত নেক কাজগুলি তুমি কবুল মঞ্জুর করো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ওনারে ওসিলা করিয়া আল্লাহ এই সমাজে তুমি রহমত নাজিল করে দাও, ঘরে ঘরে হাফেজে কোরআন দিয়ে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মাদ্রাসা দ্বীনি মারকাজ আজকে ইহুদি নাসারা বেদিন বেঈমানেরা কোরআনের মার্কাজগুলো ধ্বংস করে দিতেছে। আল্লাহ মুসলমানদের ঈমান নিয়ে সিনেমিনি খেলে গো আল্লাহ। এই কঠিন মুহূর্তে এই কোরআনের লড়াই যারা করতেছে, আল্লাহ যেই ফাউন্ডেশন কষ্ট করতেছে মাওলা, প্রত্যেকটা আলেমদের তুমি রসুলের মুজাহিদ হিসেবে কবুল মঞ্জুর করো মাওলা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আল্লাহ রে এই জামানা মুজাহিদ হিসাবে তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা
তাকায়া দেখো এই মসজিদ কমিটি আমার সাথে হাত তুলছে রে আল্লাহ।
আল্লাহুম্মা
মাওলা মাদ্রাসার কমিটির লোকজন আল্লাহ, অনেক যুবক ভাইরা, আমার কলিজার টুকরা ভাইরা, দাড়ি পাকা মুরব্বীরা চোখের পানি ছেড়ে কান্দে আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনের হাত তুলেছে আল্লাহ, যার দুটি হাত পছন্দ করো তার উসিলায় আমাদের জীবনের সমস্ত অপরাধগুলো মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এটা মানিকগঞ্জের জমি আল্লাহ, আল্লাহ অলিদের এলাকা গো আল্লাহ, দয়া করে মায়া করে তুমি অলিদের খাতিরে আমাদের মাফ কইরা দাও।
আল্লাহুম্মা আমিন।
এই মসজিদের শুরু থেকে আজ পর্যন্ত যত মুসল্লি একরাম এখানে নামাজ আদায় করেছে মাওলা, সমস্ত মুসল্লিদের তুমি মাফ কইরা দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যত কবরস্থান আছে মাওলা, কবরস্থানে সমস্ত মুর্দাদের কবরে আজকে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
তাকায়া দেখো এই শীতের মধ্যে মাটিতে যে মানুষগুলো বসে রইল আল্লাহ, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
অনেক ভাইরা অনেক বোনেরা টাকা পয়সা দান করেছে মাওলা, দয়া করে মায়া করে তাদের দানগুলো কবুল করো, তাদের দানের উসিলায় আমাদের সবাই কবুল করে নাও গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যে সকল মায়েরা বোনেরা এই মসজিদের জন্য মাদ্রাসার জন্য যারা কষ্ট করে মাওলা, তাদের মা ফাতেমার সাথে জান্নাত দান করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মা বোনেরা খেয়াল করে দেখো, এমন একদিন ছিল গো মা, সুন্দর করে লাল শাড়ি পরাইয়া তোমার সাজাইয়া বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে তোমার নিয়ে গেছে গো মা, কি সুন্দর তোমার বাসর বানাইছে। এমন একদিন আসবে গো মা, সাদা কাফনের শাড়ি পরাইয়া মসজিদের খাট নিয়া জন্মের জন্য কবর বাড়ি কবরস্থানে তোমার বিদায় দিও গো মা।
আহ আহা
সেই কবরে আল্লাহ রাসূল ছাড়া কোনো আপনজন থাকবে না গো আল্লাহ। দয়া করে মায়া করে আমাদের সকলের বাবা মারে মাফ কইরা দাও।
আল্লাহ
জানি না কে বাবা হারাইছো, কে জানি মা হারাইছো, কেমন আছে বাবা মার কবরে জানি না। প্রত্যেকের বাবা আমার কবরে আজকে সবগুলো পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা
জীবিত বাবা মায়ের খেদমত করার তৌফিক দিয়ে গো আল্লাহ। সোনার মক্কা মদিনা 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 আল্লাহ রে, আমাদের সবাই মদিনা নসিব করে দিও।
আল্লাহুম্মা আমিন।
কত কাফের বেঈমান, কত লোকেরা, কত লোকজন মাওলা নবীজিরে দেখছে গো আল্লাহ। কত দূরে থাকি সেই রওজা মোবারক দেখা আমাদের নসিব করে দিও।
আল্লাহ
ঘুমের ঘরে স্বপ্নে হইল তোমার বন্ধুরে দেখাইয়া দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস তুমি আমার শায়েখ আমার মুর্শিদকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
তোমার ওই উসিলা করে আমাদের এই মজমাকে কবুল মঞ্জুর করো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যারা আছি মাওলা, দ্বীনের পথে আমাদের প্রত্যেকের সন্তানের কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
প্রত্যেকের সন্তানদের দ্বীনের পথে তুমি কবুল করো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ উলামা একরাম হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস তুমি বানায়া দাও মাওলা।
আল্লাহুম্মা আমিন।
মনে সব কথা তুমি কবুল করো। সব কথা আমি বলতে পারতেছি না, সব কথা বোঝানোর ভাষা আমার নাই।
আল্লাহুম্মা
আল্লাহ তুমি এই মার্কাজকে কবুল করো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই মাটিকে কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যত মানুষ এখানে আসছে সবাই তুমি জান্নাতবাসী করে দিও মাওলা।
আল্লাহুম্মা আমিন।
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মরণকালে ঈমান দিও, জবানে ঈমানের কালমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।